গুড মর্নিং গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। সবাইকে শুভ সকাল। আর সকালবেলা দেখতে পাচ্ছ যে ছেলেগুলো ঘুম থেকে উঠে হচ্ছে ব্যাডমিন্টন নিয়ে বেরিয়ে পড়েছে খেলার জন্য, আমাদের দরজার সামনে খেলছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন ব্রাশ করছি, ব্রাশ ট্রাশ করে হাত মুখ ধুয়ে একটু খাওয়া দাওয়া করবো, দিয়ে চলে যাব আজকে কাজে। তো চলো তোমাদেরকে সারাদিনের ফুল আপডেট দিতে থাকবো, তো সঙ্গে থেকে বন্ধুরা, পাশে থেকো আর এসে হাসতে রহো। গাইজ এখন ভাত খাচ্ছি, এই দুটাকেও খাওয়াচ্ছি আর নিজেও খাচ্ছি। একটু পরে রেডি হবো, কাজ চলে যাবে। চলো গাইজ আমি রেডি হয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার সাইকেলও রেডি, আমিও রেডি। আর এখন বেরিয়ে যাব কাজে। আর দেখো ছেলে দুটো পাগলের মতো খেলছে, খেলেই যাচ্ছে। ওদেরকে সারাদিন খেলতে দিয়ে দাও, কোনো ব্যাপার না, একটু খাইয়ে দিলাম, নিজেও খেলাম। এই যখন সারাদিন মানে খেলবে কোনো টেনশন নাই। মানে 9:30টার সময় আবার আছে ড্রয়িং আছে, 12টার ড্রয়িংয়ে চলে যাবে। ভালো হয়েছে। গ্রামে ঢুকে গেছি তো রাখছি, চলো। কানের মালা চুড়ি নখ পালিশ, কানের মালা চুড়ি নখ পালিশ, নাইটি কুর্তি সায়া ব্লাউজ। কেউ নাই মধ্যে, সব ধান কাটতে চলে গেছে নাকি রে বাবা? এত সকাল সকাল আছে তাও কাউকে পাই না। রোদ্দুরটাও আজকে হেভি দিচ্ছে একদম।
সকাল থেকে মাল চলে গেল কোথায়?
মাল কোথায় যাবে?
ওই যে বন্ধুর বাড়ি।
মাল বন্ধুর বাড়ি যাচ্ছে না, কোনো বন্ধুর বাড়িতেই মাল যাচ্ছে না। মাল এই যে চলে আসবে রবিবার বৃহস্পতিবার করে তোমার বাড়িতে দোকানের সামনে, বুঝতে পারলা?
আচ্ছা তোর কাছে ইয়ে আছে, এই চোখে লাগাইছি যে কি?
চোখে কাকে দিবা গো দাদু?
আমি নিজে লাগাবো,
আইলাইনার, এই যে চোখের উপরে যে লাগাচ্ছে কাজলগুলা,
কি বলে ওটা?
আইলাইনার না মাস্কারা?
গুঁড়া আছে না?
গুড়া না, সুরমা বলছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুরমা নাই, কাজল নাও, কাজল লাগাবা তো। কাজল আছে, কাজল।
কাজে লাগিয়ে হবে।
হ্যাঁ কাজলে নোংরা কাটে তো, কাজলেও নোংরা কাটে।
হ্যাঁ লাগিয়ে দে তো।
এই আমি লাগাবো তোমার?
আরে ভাই আমার কেউ নাই, তো লাগিয়ে দিয়ে দোষ আছে নাকি?
না মা গো মা, লাগাইনো যাবে না বাবা।
ক টাকা দাম?
10 টাকা বেশি না।
দাদু আমার কাজল পরবে, কাজল। দাদুর চোখে মনে হয় কি কিছু ঢুকেছে নাকি, ধুলাবালি ঢুকে যাচ্ছে, জল পড়ছে।
চোখ থেকে জল পড়ছে। তো একটা লোক বলছে বাড়ি কি এই সুরমা লাগা,
যে সুরমা লাগাবা, ও সুরমা আমার কাছে নাই তো, কাজল লাগালেও হবে। রাত্রে করে শোয়ার সময় কাজল লাগাই দিয়ে আর ঘুমায় যাবা, দেখবে অনেকটা চোখ ভালো থাকে।
চোখ থেকে সব জল পড়ছে।
নাও এবার দেখি দাদু একটু উঁচু করো।
হ্যাঁ
হ্যাঁ দাদুকে কাজল পরিয়ে দিচ্ছি, দাদুর চোখ দিয়ে জল পড়ছে বললে দাদু তাকাতেই পারছে না। হলো দেখো তো।
হয়েছে তো মোটামুটি। একটা লোক আমাকে বললো যে ওটা লাগা, চোখ থেকে জল পড়বে, চোখটা তোর জল পড়া বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
কালকেই লোকটা বলেছে আমার।
তো সুরমাটা তুমি লাগাবা, তুমি তাহলে সুরমাটা কিনে নিয়ে আসবা, বুঝলা?
তোমাকে যে খোঁজ করতে কোথায় গেছিলা?
দাদুর দোকানে আসি, দাদুর সাথে ভালো আড্ডা ফাড্ডা দেওয়া হয়।
হ্যাঁ
তো দাদু বলছে নাতনি আমার চোখ দিয়ে জল পড়ছে, কী করবো? কাজল লাগাও, কাজল দিয়ে কাজ হয় কিনা দেখো।
হ্যাঁ।
তো আমি তো পড়তে পারি না, পড়াই দে, একটু পড়িয়ে দিলাম বেচারাকে। গাইজ এখনই কাজে থেকে এলাম, এসে এই যে চেঞ্জ করলাম, করে টোরে নিয়ে বসলাম। মাথাটা তো প্রচণ্ড ব্যথা করছে, রোদের মধ্যে সাইকেল চালিয়ে আসলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, হ্যাঁ।